বন্ধুরা দেখো, আজকে মাংস নিয়ে এসেছি রবিবারে। রবিবারে হচ্ছে মাংস, 500 মাংস নিয়েছি, টমেটো কেটেছি, এখানে হচ্ছে আদা রসুন জিরে সব পেস্ট আছে, ধনে ফনে পেস্ট আছে। তারপরে তা আলু পেঁয়াজটা তোমাদের দেখাতে পারিনি, একবারে কড়াই চাপিয়ে দিয়েছি, আলু পেঁয়াজটা ভাজা হচ্ছে, ভালো করে একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে ওই মশলা দেবো, আদা রসুন পেঁয়াজের মশলাটা, টমেটো আর হলুদ ফলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নেওয়ার পরে এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মাংসটাকে দিয়ে দেবো। তেল ছাড়বে, মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে তখন। দেখো মাংসটা ফ্রেশই আছে, এবারে মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি ভাজা মশলা হয়ে গেছে। এবারে মাংসটা দেওয়ার পরে মাংসটাকে কষিয়ে নেব ভালো করে। মাংসটা কষিয়ে নেবো ভালো করে। কষিয়ে নেওয়ার পরে দেখো সেই লেভেলের কালারটা এসে যাবে। এবারে যতক্ষণ না মাংসর কাঁচা গন্ধ আর মশলা ভালোভাবে কষা হচ্ছে তো তার তখনও পর্যন্ত জল দেবো না। আপনারা দেখতে থাকো মাংসটা কিরমভাবে কষা হচ্ছে। এরমভাবে সবাই তো মেয়েরাই রান্না করে, ছেলেরা কজন রান্না করে। মোটামুটি মাংসটা তেলটা ছেড়ে এসছে মোটামুটি ভালোই। এবারে আমি জল দিয়ে দেবো। এদিকে ভাতটাও মোটামুটি হয়ে এসছে। ভাতটা হয়ে গেলে না ভাতের ফ্যান ঝরিয়ে নেবো। মাংসটা একটু হোক, ভাত প্রায় হয়ে এসছে। মাংসটা এবারে জল দেওয়ার আমি এ করবো। তেল ছুটে গেছে, দেখো লাল লাল কালার হয়েছে, লাল লাল ঝাল ঝাল টাইপের মাংসটা হবে, খুব সুন্দর। জলটাও দিয়ে দিয়েছি, দেখো কালারটা কত সুন্দর হচ্ছে, ঝোল ফুটছে। ধনে পাতা গরম মশলা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি কিন্তু দেখে নাও। এবারে ঝোলে ধনে পাতা আর গরম মশলা দিয়েছি। এবারে খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে। আপনাদের ম্যাডাম খাওয়া দাওয়া বাড়াবাড়ি করছে থালায় নিয়ে। এবারে আমরা খেতে থাকবো, আপনারা দেখুন। রবিবারে বাজারে আর কিছুই করা হয় না, বর্ষা বাদলের দিন, বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড, তাই আজকে হচ্ছে শুধু মাংস হয়েছে, স্যালাড, পেঁয়াজ স্যালাড আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নেই, লেবু আছে, পেঁয়াজ, শসা আর টমেটো আছে।
ভাতগুলো বেড়ে নিচ্ছে আপনাদের ম্যাডাম। দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাতটা বেড়ে নিতে বলছি। ভাতটা বড় বাড়া হয়ে গেছে, আমাকে ওরা ডাকছে চলে আসো ভাত খেতে। কড়া সমেত ধরে নিয়ে এসছে। এইদিকে মাংস করেছে, আরে এখানে পেঁয়াজ দিচ্ছে, তারপরে শসা দিচ্ছে, তারপরে হচ্ছে টমেটো দিচ্ছে। আমার টমেটো অতটা ভালো লাগে না, লেবু দিচ্ছে। কী বলে, এবার আমি খেতে বসবো, আমি আসছি। ম্যাডাম বললো আমি বাটিতে নেবো না, আমি কড়া থেকেই নেবো। দেখো কড়াতে কেমন লাল লাল ঝাল ঝাল টাইপের দেখতে লাগে। আজকে তো মাংস খেয়ে খুব জমে যাবে, সুন্দর। বললো আমি বাটিতে নেবো না, আমি থালাতেই বেড়ে নেবো। মানে ম্যাডাম থালাতেই বেড়ে নিচ্ছে। দেখা যাক, আজকে মাংসটা দেখেই তো খেতে খুব ভালো লাগছে, দেখা যাক কি হয়। খেতে বসে বললাম আমি। এবারে লেবুটা মানে মাংস দিয়ে ভাত খেতে একটু লেবু না দিলে খুব একটা জমে না ভালো, কী বুঝলে। এই লেবুটা দিয়ে এবারে ভালো করে খেয়ে দেখবো কেমন হয়েছে। আপনাদের ম্যাডাম দেখাচ্ছে শসা, পেঁয়াজ আর স্যালাডের, কী বুঝলে। লেবুটা নিয়েছি, একটা দানা পড়ে গেছিলো, দানাটা সরিয়ে দিয়ে ভাতটা মেখে নিচ্ছি আমি। মেখে নেওয়ার পরে খেয়ে দিয়ে আপনাদের কেমন হয়েছে জানাচ্ছি আমি। বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটার পাশে থাকবে, আর তোমাদের কমেন্ট করবে কেমন হয়েছে। আর নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি মোবাইল দেখাচ্ছি, মাংসটা ঝরে ঝরে পড়ছে হাত থেকে, একদম ঝরে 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 পড়ছে, এত নরম সিদ্ধ হয়েছে একদম মাংসটা। আর খেয়ে দেখছি কেমন লাগছে, সুন্দর, খুব সুন্দর টেস্টি হয়েছে, ঝোলটাও হেভি টেস্টি হয়েছে। কী বলবো, আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর ভালো ভালো হয়েছে, আপনাদের ম্যাডাম বলছে খুব সুন্দর হয়েছে মাংসটা খেতে, কী বুঝলে। হ্যাঁ, আমি একটু এইদিকে সরে বসলাম, তাতে ভালো করে ভিডিওতে আসে যেন। দেখো বন্ধুরা, আমরা নিচে বসেই খাই, আমরা অতটা ডাইনিং টেবিলে ওইসব খাই না।
আমাদের নিচে বসে খেয়ে মজা আসে। মাংসটা সেই লেভেলের নরম হয়েছে। আমি খাচ্ছি, একটু পেঁয়াজ কামড়ে নিলাম, নেওয়ার পরে খুব আপনাদের ম্যাডাম বলছে খুব সুন্দর হয়েছে। খাচ্ছি। মাংস দিয়ে ছাড়া আর কিছুই ভালো লাগে না। তার সঙ্গে যদি একটুখানি অনেক কিছু ভাজাভুজি করে লোক, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এইসব হলে তো জমে যায়। কিন্তু না, আজকে তো আমি নিচে নামি না। মাংসের দোকানটা সামনে ছিল, বাজার হাট করা হয় না, মাংস নিয়ে চলে এসেছি, নিয়ে এসে করে ফেলেছি রান্না বান্না। খুব সুন্দর হয়েছে, আমি খেতে থাকছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। খুব সুন্দর লাগছে। আমি বললাম বন্ধুদের আর একটু ঝোল লাগবে, বলছে না একটু পরে ঝোল লাগবে। আমরা ঝোল নিয়ে নিলাম। হ্যাঁ, একটু ঝোল নিলাম, পাতে ঝোল নিয়ে ভালো করে মাখিয়ে আমি খাবো। খাওয়া মোটামুটি লাস্টের দিকেই বন্ধুরা, শেষের পথে। আমার একটু তাড়াতাড়ি খেতে খাওয়া দাওয়া হয়ে যায়, ম্যাডামের একটু দেরি হয়, বুঝলে বন্ধুরা। আজ মাংসটা খেয়ে দিয়ে খুব মজা এসে গেছে। বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে কেরম কেরম ভালো লাগছে দেখতে আপনাদের কমেন্ট করে আপনাকে জানাবে, আমাকে জানাবে কমেন্ট করে। আর সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর টাটা, বাই বাই। তারপরে ম্যাডাম কিছু বলবে আপনাদের সাথে, দেখুন। ম্যাডাম কিছু বলো বন্ধুদের দিকে। ম্যাডাম খেতেই থাকছে। ম্যাডাম এবারে বলবে কিছু আপনাদের সামনে, দেখুন।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে আমাদের। আর খাওয়া দাওয়াটা আজকে খুব ভালোই হলো বন্ধুরা, তোমরাও পাশে আছো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Bye bye.